হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। শুধু ভিডিও না, লং ভিডিও নিয়ে। তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি ঠাকুরপোর অন্নপ্রাশনের ভিডিও। সেই ঠাকুরপোর বড় কাছারিতে গিয়েছিলাম, সেটা তো শেয়ার করাই হয়নি, তাই ভাবলাম আজকেই করে দিই। আমরা সব যা আর শাশুড়ি সবাই মিলে চলে গিয়েছিলাম হই হই করে। আর বড় কাছারি যাওয়ার আগে নেমেছিলাম হায়াতনগর, মানে ঠাকুরপোর মামার বাড়ি। ওখানে একটু পূজা দেওয়ার ছিল। ওখানকার মা নাকি আবার খুব জাগ্রত। ওখানকার মা ছিল কালী মা। আর মন্দিরটা ছিল একদম ফাঁকা জায়গায়, সামনে মন্দিরের সামনে দিগন্ত বিস্তৃত মাঠ, একদম ফাঁকা জায়গা। ওখানে মায়ের কাছে দুদণ্ড বসে যে কী তৃপ্তি পেয়েছিলাম যে কি বলবো। অবশেষে অনেক কষ্টের পর বড় কাছারিতে পৌঁছালাম। দাঁড়াও আগে বলে নিই, জয় বাবা বড় কাছারি। অনেক কষ্ট কেন বললাম সেটা তো পরে বলছি, তবে হ্যাঁ, কথাই আছে না, কষ্ট করলে কেষ্ট মেলে। সেদিনও ঠিক তাই হয়েছিল। দাঁড়াও আগে শান্তি করে পুজোটা দিয়ে নিই। সত্যি এত শান্তি করে পুজো আমি এর আগে কখনো দিইনি। সেদিন একদম ফাঁকা ছিল, আর আমি তো সেই আনন্দে মন্দিরটাকে একদম চরকির মতো তিনবার পাক খেয়ে নিয়েছিলাম। তারপর বাবার কাছে মন ভরে পুজো দিয়েছি। আর আমার ক্যামেরাম্যান ছিল আবার বড় যা। আর এই দেখো, তোমাদের তো বলাই হলো না যে আমি অনেক কষ্ট করে পুজো দেওয়ার কথাটা কেন বললাম। এই কারণেই বললাম, সেদিন রাজারহাট থেকে আমতলা এতটাই পরিমাণে জ্যাম ছিল যে রোদের মধ্যে আমরা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছিলাম। একে তো টেম্পার, সূর্যমামার টেম্পার হেভি ছিল, সব মিলিয়ে প্রচুর ক্লান্ত ছিলাম। কিন্তু সব ক্লান্তর অবসান তখনই হলো যখন আমি শান্তি করে পুজো দিতে পারলাম। মানে এতটা ফাঁকা এর আগে আমি সত্যিই কখনো দেখিনি। আমি বড় কাছারিতে অনেকবারই গিয়েছি, কিন্তু এত ফাঁকা আমি কখনো দেখিনি। প্রত্যেকবারেই দেখি সবসময় এত ভিড়, সত্যি মানে গা গলানো যায় না। এবারে দেখলাম শুধু আমরাই আছি আর কেউ নেই, তাই বললাম। আর আমি বললাম কষ্ট করলে তবেই কিন্তু সাফল্য পাওয়া যায়, এমনি এমনি কিন্তু সাফল্য পাওয়া যায় না। আর তাড়াতাড়ি চলে এসেছিলাম সেদিনকেই, চলে এসে আর সেদিনকে ছিল তো ভূত চতুর্দশী, তাই চোদ্দোটা প্রদীপ জ্বালাতে হবে। তাই এসেই সঙ্গে সঙ্গে চোদ্দোখানা প্রদীপ জ্বালিয়ে চারিদিকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। আর এতটা ফাঁকা ছিল কেন বলো তো? এতটা ফাঁকা ছিল তার কারণ হলো পরের দিন ছিল কালী পুজো, তাই সেরকম কেউ ওখানে যায়নি, তাই আমরা সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই একটু লাইক কমেন্ট করে দিও, আর সবাই প্লিজ পাশে থেকো।